আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে।
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, এটা কি করছে আমি কিছু বুঝতে পারছি না। না এটা কি রিলস বানাচ্ছে নাকি?
লজ্জা লাগে।
কি বলবো, যাই হোক।
তো বন্ধুরা, যারা রিলস দেখে মেয়েদের প্রেমে পড়ে যাও তাদের জন্য আমার একটা ছোট্ট বার্তা। এই কিন্তু রিলস বানাচ্ছে, রিলসে দেখবে এক আর অরিজিনালে দেখবে কিন্তু এক। তাই ক্রাশ খাওয়ার আগে না একটু ভেবে নিও, ঠিক আছে বস? তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে।
তখন এর ছেলে কি বলবে জানো? তখন এর ছেলে বলবে আমার মা খুব সুন্দর রিলস বানাতো। চলো দেখি দিদিভাইয়ের ইনস্টাগ্রামে কত রিলস বানায়, কিভাবে রিলস বানায়, চলো দেখি ভিডিওটা।
মিঠু ফোন রাখ, ফোন রাখ। ও তোর
এর ছেলেটা সত্যিই ভাববে যে মা কি ভিডিও বানাতো, ভিডিও বানার জন্য ঘরে মার খেত।
গজব বেইজ্জতি হ্যায়।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.